স্যার আসবো?
Yes, come in.
নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার।
নমস্কার ম্যাম।
নাম কি?
আমার নাম Payel Ghosh.
Payel Ghosh. Payel বসো।
Thank you sir.
আচ্ছা, ম্যাডামকে দিল না তাই তো? বলে Payel, আজকে বাংলা কত তারিখ?
Thank you ma'am. আজকে হচ্ছে বাংলার 11 তারিখ,
বাংলার 11 তারিখ, 11ই পৌষ।
11ই পৌষ।
11ই পৌষ। আচ্ছা, বি কেয়ারফুল, তোমার সাবজেক্ট কি কি ছিল?
না, পৌষ কেন হবে, এটা তো কার্তিক, সরি সরি, কার্তিক মাসের আজকে মানে 3-4 তারিখ হবে।
হ্যাঁ, তাহলে কি হবে? ভেরি গুড, কার্তিক মাসটা। আচ্ছা বলো তো দেখি যে তোমার কি কি সাবজেক্ট ছিল?
আমার অনার্সে বাংলা ছিল,
অনার্সে বাংলা ছিল, আর পাশে
পাশে ছিল ইতিহাস।
ইতিহাস ছিল। আচ্ছা, বাংলা নিয়ে পড়লে কেন? দুটো কথা বলো তো, বাংলা নিয়ে কেন পড়লে?
কারণ বাংলা হচ্ছে আমার মাতৃভাষা, আর আমি ছোট থেকে তো অনেক বিষয়ে জ্ঞান অর্জন করছি, তাতে আমার বাংলার যে গদ্য পদ্য এগুলো পড়তে আমার যেমন ভালো লাগতো, আর বাংলার যে ব্যাকরণের বিষয় সেটাও আমার জানতে ভীষণ ভালো লাগতো। ওই জন্য আমি সিদ্ধান্ত নিলাম যে আমি বাংলা নিয়ে পড়বো, আর বাংলার যে রসাস্বাদন সেটা আমি নিজে অর্জন করতে চাই।
বাংলা পড়বে। আচ্ছা, ভেরি গুড, খুব সুন্দর করেছো। তুমি এখন কোন আঞ্চলিক ভাষার মধ্যে বাস করছো?
আমি রাঢ়ী ভাষার মধ্যে বাস করি।
রাঢ়ী ভাষার মধ্যে। রাঢ়ী ভাষাটা কোথা থেকে কোথায় আছে বলো তো?
রাঢ়ী ভাষা হচ্ছে পশ্চিমবঙ্গের বর্ধমান, নদিয়া, আমি এই অঞ্চলের মধ্যে যেহেতু থাকি।
ভেরি গুড। আচ্ছা, এই অঞ্চলের মধ্যে বাংলা ভাষাটা সুন্দর তো। আচ্ছা বেশ, তো আমি বলবো তুমি বাংলা ভাষা তো অনেক কবি সাহিত্যিক অনেক কিছু আছে, তাই তো? তুমি বলো, তোমাকে শ্রেষ্ঠ নাট্যকার হিসেবে বাংলার কাকে ভালো লাগে? শ্রেষ্ঠ নাট্যকার হিসেবে?
বাংলা দীনবন্ধু মিত্র,
দীনবন্ধু মিত্র। তিনি লিখেছিলেন কোনটা কোনটা লিখেছিলেন?
নীল দর্পণ নাটক।
নীলদর্পণ। তার যে ইংরেজি অনুবাদটা কে করেছিলেন?
স্যার আমার জানা নেই, এই মুহূর্তে মনে পড়ছে না।
তোমার ইংরেজি অনুবাদটা জানা নেই। এই দীনবন্ধু কি নীলদর্পণ লিখেছিলেন? আসলে এটা কিসের, কি সম্বন্ধে লেখা?
স্যার আমার নীল দর্পণ নাটকটা আমার নিজের পড়া হয়নি, আমি শুধু ওনার
পড়া নেই। দীনবন্ধু মিত্রের নাম বলে দিয়েছো, যা ভালো লাগে সেটা, তাই তো?
মানে শ্রেষ্ঠ নাট্যকার হিসাবে ওনার নামটা বললাম, কিন্তু আমার ওনার গল্প পড়া হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, একটা অধিকরণ কারকের একটা উদাহরণ দাও।
ওনার নাটক। অধিকরণ কারক, রাম বনে ফুল পাড়ে, এখানে বন হচ্ছে অধিকরণ কারক।
তো প্রশ্নটা কি হচ্ছে যে রাম কোথায় ফুল পাড়ে, তাই তো?
হ্যাঁ, রাম কোথায় ফুল পাড়ে? বনে, বনে ফুল পাড়ে, বন হচ্ছে অধিকরণ কারক।
আচ্ছা, বাংলা প্রাচীন বাংলা সাহিত্যের ইতিহাসকে কটা ভাগে ভাগ করা যায়?
তিনটি ভাগে,
কি কি?
প্রাচীন, প্রাচীন, মধ্যযুগের আর হচ্ছে আধুনিক।
আচ্ছা, মনসা মঙ্গল কাব্য পড়েছিলে,
হ্যাঁ পড়েছিলাম,
মনে আছে?
মানে ভাঙা ভাঙা ভাবে মনে আছে, মানে ডিটেলস মনে নেই।
রায় গুণাকর কার ছদ্মনাম ছিল?
রায়গুণাকার রাজা রামমোহন রায়।
না স্যার, ভরতচন্দ্র চট্টোপাধ্যায়।
ভরত রায়গুণাকার ভরত, উনি কার সম্বন্ধে লিখেছিলেন?
ভরতচন্দ্র চট্টোপাধ্যায়। রায়গুণাকর। স্যার আমার এই মুহূর্তে অ্যাকচুয়ালি অনার্সের বিষয়গুলি
এই মতে অনার্সের অনার্স স্পেশাল কি ছিল?
বাংলা মানে অনেক দিন আগে পড়েছি, আমার এখন চর্চা করা হয় না।
আচ্ছা বেশ, ভেরি গুড। তুমি মাধ্যমিক লেভেলে পড়াশোনা করছো, ডিএড বিএড নিয়ে পড়ছো। নেক্সট।
মঙ্গল কাব্য তো পড়েছি না? মঙ্গল কাব্যে কি বলা হয়?
মঙ্গল কাব্য হচ্ছে মধ্যযুগীয় সাহিত্য চর্চা।
কি কি মঙ্গল কাব্য আছে?
মঙ্গল কাব্যের মধ্যে রয়েছে মনসা মঙ্গল। আর ম্যাম এই মুহূর্তে মনে পড়ছে না।
আচ্ছা, প্রাক প্রাথমিক শিক্ষার কথা কে বলেছিলেন প্রথম?
প্রাক প্রাথমিক শিক্ষার কথা বলা হয়েছে।
প্রথম কে বলেছিলেন?
ও স্যার ম্যাম এই মুহূর্তে মনে পড়ছে না।
আচ্ছা, টাবলো রাসার নাম শুনেছো? টাবলো রাসা কে দিয়েছেন কথাটা?
হ্যাঁ শুনেছি।
টাবলো রাসা মানে বাচ্চাদের মন হচ্ছে একদম স্লেট, সাদা স্লেটের মতো।
John Locke.
John Locke. জন লককে আর কি বলা হয়?
জন লককে বলা হয় টাবলো রাসার জনক বলতে পারি।
টাবলো রাসা বা বলা হয় জন লক। Very good. আচ্ছা, ডিএলএড পুরো নাম বলো।
ডিএলএড হচ্ছে diploma in elementary education.
Very good. আচ্ছা,
আচ্ছা, আমরা এইচএস যে বোর্ড থেকে পাশ করেছি তার নাম কি?
Higher secondary.
পুরো নাম বলো, পুরো নাম বলো একদম।
আচ্ছা, বোর্ডে WBC WBCS WBCHS, West Bengal Board of Higher Secondary School.
বোর্ডের নামটা বলো।
Higher secondary school
SE education.
education. আচ্ছা বেশ, নার্ভাস ফিল করছো তুমি, ওকে। আচ্ছা, লাস্টে আমাদের একটা ভালো বাণী দিয়ে যাও তো, একটা বাণী শোনাও। আচ্ছা,
তো তোমার এটা কোনো আর কি ইয়ে তোমার নিজের মতন করে
তুমি নিজের মতো করে বাণী শোনাও, কোনো কবি সাহিত্যিক বড় মহাপুরুষ বলেনি, তোমার একটা বাণী শোনাও।
কারণ না, তোমার একটা বাণী বলো,
আমার বাণী,
যা খুশি।
যেমন কর্ম তেমন ফল, যে যেমন কর্ম করবে তাকে সেরকম ফল ভোগ করতেই হবে।
যেমন কর্ম তেমন,
না, এটা তো আছে, এই বাণী তো আছে।
এটা তো এই বাণী তো আছে।
এটা তুমি তোমার মতন তৈরি করো, তুমি যেমন যে কোনো সাবজেক্টের ওপর হোক, বিষয়ের ওপর হোক, সামাজিক ক্ষেত্রে যা খুশি।
তুমি বলো, যেমন আমাকে কঠিন কঠিন কোশ্চেন দরকার, কপাল জন্য তোমাদের জল এরকম পড়ে নাকি? বলো,
আমার
তোমার একটা মনের কথা বলো, যেটা আমি ছাত্রদের উদ্দেশ্যে এই কথা বলবো।
তোমরা তোমাদের পছন্দের মানুষকে অনুকরণ করতে পারো, যে তোমাদেরকে সামনে আরও উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে পারে।
Very good.
বাহ, good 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 good.
যা, এই তো তুমি Madam হয়ে গেছো, যাও।
<laughs>